আমরা যখন একটি গাছের বীজ লাগাই তখন কিন্তু আমরা তারপরের দিন গিয়েই দেখি না যে এই বীজ থেকে গাছ হলো কি না, আমরা কিন্তু একটু ধৈর্য ধারণ করি, তাই না? তো ঠিক সেমভাবে আমরা যখন কোনো একটা কাজ শুরু করি, যেমন ধরুন আমরা একটা ব্যবসায়ী রান করলাম, ব্যবসা রান করার কয়েকদিন পরে কিন্তু কী করি, রেজাল্টের আশা করি যে এখান থেকে কি আমাদের অলরেডি প্রফিট আসা শুরু হলো কি না বা আমাদের কাজ হওয়া শুরু হলো কি না। আমরা কিন্তু কয়েকদিন পরেই একবারে উতলা হয়ে যাই। এই জিনিসটা কিন্তু আমাদেরকে ভালো কিছু করা থেকে অনেক দূর আটকিয়ে রাখে এবং সবসময় হতাশ করে তোলে। যখন আপনি আপনার কাজের থেকে বেশি ফোকাস দিবেন রেজাল্টের দিকে, তখন দেখবেন যে আপনার কাজটা কিন্তু অতটা সুন্দর হবে না। আপনার আপনাকে করতে হবে সুন্দরভাবে কাজটা। আপনি যখন সুন্দরভাবে কাজটা করে যাবেন রেগুলার বেসিসে, কনসিস্টেন্সি ধরে রেখে, তখন কিন্তু আপনার রেজাল্টটা আসবে অটোমেটিক্যালি। আপনাকে বারবার চেক করতে হবে না রেজাল্টটা। এই একটা রোগ আমাদের বাংলাদেশিদের মধ্যে অনেক বেশি থাকার কারণে আমরা কিন্তু অনেক বড় কিছু করতে ব্যর্থ হই। তো আমাদের উচিত হবে আজকে থেকেই এই জিনিসটা জানার পরেই যে আমরা যখন কোনো একটা কাজ শুরু করব, শুরু করার সাথে সাথেই সেখান থেকে রেজাল্ট চাইবো না, আমরা কিছুদিন আগে ওয়েট করব। আমরা রেগুলার বেসিসে কাজটা করে যাব, করার পরে কয়েকদিন ওয়েট করে দেখব যে আসলেই ওখান থেকে ভালো রেজাল্ট আসে কিনা। কয়েকদিন সময় দেওয়ার পরেও যখন দেখবেন যে ওখান থেকে রেজাল্ট আসতেছে না, তখন আপনি হয়তোবা কাজটা অন্যভাবে বা ভিন্নভাবে করার চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু আপনি যখন কাজটা শুরুই করলেন একদিন হলো, দুই দিনে গিয়েই যখন রেজাল্টটা চাচ্ছেন, তখন কিন্তু আপনি হতাশ হয়ে পড়বেন। এই ভুল থেকে আমরা আজকে থেকে ইনশাল্লাহ বের হয়ে আসবো এবং আমাদের যে সাকসেসের ব্যাপারগুলো আছে এগুলো আমরা সুন্দরভাবে মেনটেন করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।